মুরগির গিলা কলিজি সাধারণত আমরা ভুনা করে খেয়ে থাকি, কিন্তু ভুনার তরকারি শরীরের জন্য তেমন একটা পুষ্টিকর না। তাই যদি একটু পেঁয়াজ কম দিয়ে সবজি ব্যবহার করা রান্না করা হয় তাহলে পুষ্টিগুণে বেড়ে যায়। তো আজকে আমি এই রেসিপিটা শেয়ার করব। তো এই রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিছি পাতাকপি বা বাঁধাকপি, যে যে নামে ডাকুক না কেন। তো সেটা কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পাতাকপিটা ধোয়ার শেষে এখানে আমি গিলা কলিজাটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এই গিলা কলিজি দিয়ে কিন্তু এই বাঁধাকপি রান্না করলে খেতে দুর্দান্ত লাগে, সাথে সবজির স্বাদটাও পাওয়া যায়। তো এইভাবে করে শীতের সময় কিন্তু তোমরা এই সবজিটাকে গিলা কলিজি দিয়ে রান্না করতে পারো। তো গিলা কলিজি রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিছি তেল, আর দিয়ে দিছি একটা তেজপাতা দুই টুকরো করে, তারপরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু একটু সফট করে ভেজে নেব। আর অনবরত নাড়তে নাড়তে দেখবে পেঁয়াজটা একসময় সফট করে ভাজা হয়ে গেছে। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে কিন্তু এই আদা রসুনের পেস্টটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু সব সময় ফ্রিজে থাকে, এর কাঁচা একটা গন্ধ আছে, সেটা ভাজার পরে থাকে না। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি আদা রসুনের পেস্টটাকে ভেজে নেওয়ার পরে এখানে আমি মশলা কষানোর জন্য পানি অ্যাড করে দিছি। আর পানি অ্যাড করে দেওয়ার পরে কিন্তু রেগুলার যেই রান্না করার মশলা আছে সেগুলো কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। সাথে স্বাদ মতো লবণও আছে এবং কাঁচামরিচও আছে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটাকে কষাতে কষাতে দেখবে এক সময় ফেটে তেল বের হয়ে গেছে। তো দেখো অনেকটা তেল বের হয়ে গেছে, তার মানে মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব মশলার সাথে যেই গিলা কলিজিগুলো আমি একেবারে ধুয়ে ফ্রেশ করে রাখছিলাম সেগুলোকে এখানে আমি অ্যাড করে দেব। এক এক করে সবগুলো গিলা বা কলিজা সব কিছু এখানে আমি অ্যাড করে দেব। তো সবগুলো দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে এই গিলা কলিজিকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আর মশলার সাথে মেশানোর পরে কিন্তু এই গিলা কলিজা একেবারেই ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এই মশলার সাথে ভালোভাবে কষাতে কষাতে দেখবে যে অনেকটা পানি ছেড়ে দিচ্ছে। তো পানিটা ছাড়ার পরে দেখবে যে এই পানি দিয়েই কিন্তু আমি এই কলিজিগুলো কষিয়ে নেব ভালোভাবে ভাজা ভাজা করে। তারপরে কিন্তু আমি কষিয়ে নেব। তো আরেকটু নেড়েচেড়ে আমি দিচ্ছি যাতে এই কলিজাগুলো বা গিলাগুলো একেবারেই মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে যায়। আর এইভাবে অনবরত নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তো বারবার কিন্তু আমি অনবরত নেড়েচেড়ে দিচ্ছি যাতে পোড়া লেগে না যায়। এর জন্য কিন্তু এভাবে করে ভাজতে ভাজতে একসময় কিন্তু এই গিলা কলিজির পানিটা একেবারেই শুকিয়ে গেছে। আর কতটা ভুনা ভুনা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, একেবারেই কিন্তু মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি বাঁধাকপিগুলো অ্যাড করে দেব। তো অর্ধেক পরিমাণটা অ্যাড করব, করার পরে কিন্তু আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে গিলা কলিজির সাথে ভালোভাবে এই বাঁধাকপিগুলো মিশে যায়। তো এই সবজিটা কিন্তু দেখতে দেখা যায় অনেক, কিন্তু রান্না করার সময় কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে কমে যায়। তো এখন আমি নেড়ে চেড়ে দিছি, দেখা গেছে এই সবজিটুকু একেবারেই সিদ্ধ হয়ে কমে যাবে। তো বাকি যে সবজিটা ছিল সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু এই সবজিটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করে মিশিয়ে কষাতে কষাতে দেখবে এক সময় কিন্তু এই সবজিটা একেবারে সিদ্ধ হয়ে অল্প হয়ে গেছে আর একেবারেই কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে আর অনেকটা পানি ছেড়ে দিছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই কিন্তু এই সবজিটাকে আর গিলা কলিজিগুলোকে ভুনা ভুনা করে নেব। আর এই তরকারিটা যতটা ভুনা ভুনা হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখো এখানে কিন্তু পানিটা অনেকটাই টেনে গেছে। আর কিছুক্ষণ রান্না করার পরেই কিন্তু এই পানিটা আরেকটু শুকিয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি আর শুকাবো না, এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে কিন্তু পরিবেশন করে নেব। আর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো দেখো এখানে আমি পরিবেশন করে নিছি কতটা সহজভাবে এই রেসিপিটা রান্না করা যায়। তো এভাবে করে রান্না করলে কিন্তু শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই সবজি দিয়ে গিলা কলিজির রেসিপিটা দুর্দান্তভাবে খাওয়া যায়। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেকটা পছন্দ করে এই সবজি দিয়ে যদি এই গিলা কলিজির রেসিপিটা রান্না করা হয়। তো সব সময় যেহেতু আমরা ভুনা করে খেয়ে থাকি, তো একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু পরিবারের সবাই অনেক পছন্দ করে এবং খেতে ভালোবাসে। তো তোমরাও কিন্তু বাসায় এভাবে করে ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।